উপস্থিত সভাপতি, বিভিন্ন জেলার শিক্ষক নেতৃত্ব এবং উপস্থিত শিক্ষক শিক্ষিকা বন্ধুগণ এবং শিলিগুড়ি নাগরিকবৃন্দের প্রতি আমার শুভেচ্ছা জানিয়ে আজকের এই পথসভায়, অবস্থান সভায় সংক্ষিপ্ত কিছু বলতে চাই। বন্ধুগণ, আপনারা অনেকক্ষণ থেকেই এই অবস্থান বিক্ষোভের বক্তব্য শুনছেন। আমরা স্বাধীনতার আটাত্তর বর্ষের মধ্য দিয়ে চলছি, কিন্তু লজ্জার বিষয়, আজকে শিক্ষার দাবিতে, শিক্ষকদের পেশাগত দাবিতে শিক্ষকরা পথে বসে আছেন। এটা অত্যন্ত লজ্জার। বন্ধুগণ, আপনারা জানেন আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা জীবন জীবনকে মরণপণ করে এদেশকে স্বাধীন করে তুলেছেন এবং সেই স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্ন ছিল স্বাধীনতার পরে দেশ এমন একটা দেশ তৈরি হবে যেখানে বিশেষ করে শিক্ষার ক্ষেত্র থাকবে সবার জন্য উন্মুক্ত। গান্ধীজি নিজেই বলেছেন, সূর্যের আলো যেমন সবাইকে আলোকিত করে, বৃষ্টির ধারা যেমন পৃথিবীকে পুষ্ট করে, তেমনই এদেশের শিক্ষা ব্যবস্থা হবে সবার জন্য উন্মুক্ত। কিন্তু আমরা দেশ স্বাধীন হওয়ার কয়েক বছরের মধ্যেই তৎকালীন ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের চেয়ারম্যান সিডি দেশমুখের ভাষ্যে বুঝতে পারি আমাদের শিক্ষা ব্যবস্থা কি হতে যাচ্ছে এবং তার পরবর্তীতে ক্রমাগত অবনতি হতে হতে এখন তলানিতে ঠেকে গেছে। সেই ষাটের দশকে শ্রী দেশমুখ বলেছেন, we want to minimize education to minimize uneducated unemployed, educated unemployed. অর্থাৎ শিক্ষিত বেকারের সংখ্যা কমানোর জন্যই আমরা শিক্ষা সংকোচন করতে চাই। তার পরবর্তীতে ধীরে ধীরে বিভিন্ন শিক্ষানীতি প্রণয়ন হয়েছে, বিভিন্ন কমিশন বসেছে, কিন্তু শিক্ষা আমরা দেখলাম শিক্ষা ক্রমশ তলানিতে চলে গেছে। তারও ধারাবাহিকতা ধারাবাহিকতায় রাজীব গান্ধীর আমলে জাতীয় শিক্ষা নীতি তৈরি হলো, যেখানে পরিষ্কার ঘোষণা হলো education is a unique investment, অর্থাৎ শিক্ষা হলো চমৎকার বিনিয়োগের জায়গা। অর্থাৎ শিক্ষাকে তারা আলু পটল অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিসের সঙ্গে তুলনা করলেন এবং সেইভাবে পলিসি করতে শুরু করলেন। ফলে ধীরে ধীরে শিক্ষার যে প্রয়োজনীয় জিনিসগুলো তারা কমাতে থাকলেন। অর্থাৎ একটা গাছকে একভাবে একবারে মেরে না দিয়ে তারা ধীরে ধীরে স্লো পয়জনিং করতে করতে শিক্ষাকে একবার তলানিতে নিয়ে আসছেন। ইদানিং সংবাদপত্রে প্রকাশিত হয়েছে আমাদের পশ্চিমবাংলাতেই দুই হাজার দুইশো পনেরোটি স্কুলে শিক্ষকহীন অবস্থায় চলছে, কোথাও একজন শিক্ষক দিয়ে চলছে। এই হচ্ছে রাজ্যের পরিস্থিতি। গোটা দেশে অলরেডি বিরানব্বই হাজার স্কুল উঠে গিয়েছে ছাত্র সংখ্যার অজুহাত দিয়ে। তাহলে ভাবুন, যেখানে প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে সেই জায়গায় নিত্য নতুন স্কুল চালু করা প্রয়োজন, কিন্তু তা না হয়ে আমাদের দেশে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। ফলে গরিব সাধারণ মানুষের ছেলেমেয়েরা কোথায় পড়বে তার কোনো জায়গা থাকছে না। এই একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা চলছি। অথচ আপনারা জানেন, ফিফথ সেপ্টেম্বর একজন মহান মানুষের জন্মদিন উপলক্ষেই শিক্ষক দিবস হিসেবে পালিত হয় এবং এই দিনেই কেন্দ্র এবং রাজ্যের যারা মন্ত্রিসভায় আসীন হয়ে আছেন তারা আজকের দিনে শিক্ষকদের ডেকে সেখানে শিক্ষক দিবস ঢাকঢোল পিটিয়ে পালন করেন, বিভিন্ন রত্নে ভূষিত করেন। কিন্তু সারা বছর তারা শিক্ষকদের নামে, শিক্ষার নামে অবাঞ্ছিত কথাবার্তা বলে তাদের মান সম্মানকে ধুলোয় মিটিয়ে দিতে মিটিয়ে দেন। ফলে এই পরিস্থিতিতে আমাদের সংগঠন বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি প্রতিবার এই দিনটিকে একটা প্রতিবাদের দিবস হিসেবেই পালন করে। তারই অঙ্গ হিসেবে আমরা এখানে শিলিগুড়িতে অবস্থান করছি, পাশাপাশি কলকাতার কলকাতাতেও শিক্ষকরা অবস্থান করছে, তাদের বিক্ষোভ প্রতিবাদ জানাচ্ছে। এই পরিস্থিতিতে বন্ধুগণ, আপনারা জানেন প্রাথমিক শিক্ষার হাল, সরকারি যে শিক্ষা ব্যবস্থা ভয়াবহ সংকটগ্রস্ত। সেখানে শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেমন শিক্ষকের অভাবে ধুঁকছে, পাশাপাশি যেটুকু শিক্ষক আছে সেই শিক্ষকদের বিভিন্ন কাজে নিযুক্ত করছে, বিভিন্ন অনলাইনের কাজে, বিভিন্ন সার্ভের কাজে, ইলেকশনের কাজে ব্যতিব্যস্ত রেখে শিক্ষাটাকেই মেরে দিচ্ছে। ফলে যে গরিব ঘরের সাধারণ ঘরের ছেলেমেয়েরা এই প্রাথমিক স্কুলগুলোতে পড়াশোনা করছে, তারা সেই পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। যেটুকু শিক্ষক শিক্ষক শিক্ষিকা আছেন তারা পড়াশোনা করানোর মতো স্কোপ পান না, ফলে তাদের অফিসিয়াল কাজকর্ম করতেই তাদের দিন চলে যায়। এই পরিস্থিতিতে যারা সচেতন গার্জিয়ান, যারা চান যে আমার ছেলেটার বা আমার মেয়েটার পড়াশোনা করে মানুষ হবে, তারা এই শিক্ষার হাল হকিকত দেখে মুখ ফিরিয়ে নিয়েছেন। ফলে সরকারি স্কুলগুলিতে ছাত্রছাত্রীর হাহাকার, ছাত্রছাত্রী ক্রমাগত কমে যাচ্ছে। আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বেসরকারি নার্সারি স্কুল ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে। ফলে মানুষ তার ছেলে মেয়েকে পড়ানোর জন্য ঘটি বাটি বিক্রি করে একবেলা না খেয়ে হলেও সেই প্রাইভেট স্কুলের দিকে ধাবিত হচ্ছে। কিন্তু বন্ধুগণ, প্রাথমিক শিক্ষাটা যদিও তারা দিতে পারবে হয়তো, কিন্তু তারা যখন এই শিশুরা হাই স্কুলে চলে যাবে তখন তারা এই শিক্ষার যে বিপুল ব্যয়ভার তারা বহন করতে পারবে না। ফলে এদেশে শিক্ষা ছুট বা স্কুল ছুট ছাত্রের সংখ্যা বেড়ে যাবে এবং শাসকদের এটাই আর ভালো পরিকল্পনা, যাতে গরিব সাধারণ ঘরে ছেলে মেয়ে পড়াশোনা না করে অল্প প্রাইমারি স্তর থেকেই তারা স্কুল ছুট হয়ে যায় এবং বাজারে তারা মজুরে পরিণত হয়, পুঁজিবাদী বাজারে যাতে মজুরে পরিণত হয় তারই এই পরিকল্পনা। এই পরিকল্পনায় চলছে স্কুলগুলো। ফলে এই রকম পরিস্থিতিতে আমরা বঙ্গীয় শিক্ষক সমিতির পক্ষ থেকে বলতে চাই যে এই শিক্ষার আশু শিক্ষার সংকট শুধু শিক্ষকদের প্রতিবাদ আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ থাকলে এ থেকে আমরা রক্ষা পাব না। ফলে এ সময় এই সময় আশু প্রয়োজন সমস্ত স্তরের সাধারণ মানুষ, ছাত্র, অভিভাবক এবং শিক্ষানুরাগী মানুষদের শিক্ষকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ে নামা। তবেই আমরা আমাদের দেশের পুরানো গৌরব, ইতিপূর্বে আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, সেই গৌরব ফিরিয়ে আনতে পারবো। এইটুকু আশা রেখে আজকের এই পথসভা আমি আমার বক্তব্য শেষ করছি। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।